গাইস তোমরা যদি আমার লবিটা লক্ষ্য করো তাহলে দেখবে আমার তিনটা প্রো প্লেয়ার, একজন আছে গ্র্যান্ড মাস্টারে, আরেকজন আছে রিজনে, আরেকজন তো রিজনের বাইরেই আছে। তো আজকে এই তিন প্রো প্লেয়ারের লয়ে আমি বিয়ার র্যাঙ্ক খেলতে চাইতেছি, তোমরা ফুল ভিডিওটা দেখো। আর গাইস তোমরা যদি ফুল ভিডিওটা না দেখো গাইস তোমরা সবাই মিস করবা ভাই, এত এত কাহিনী হইছে এই ম্যাচের মধ্যে, তোমরা কি বলবো। তো গাইস ম্যাচ স্টার্ট হয়ে গেছে আর আমরা ম্যাচে চলে আসি। তো ম্যাচে চলে আসার পর ভাই আমরা পিকে নেমে গেছি। তোমরা ভাই প্রো প্লেয়ার তোমরা তো জানো পিকে নামবো। ও বাবা রে, এইগুলো কারা ভাই, কটা প্লেয়ার নামছে না হলে 40-50 সব প্লেয়ার মনে হয় এনে নেমে গেছে ভাই। তাড়াতাড়ি ভাগো ভাই। রিফাত ভাই সামনে গানটা আমার দাও ভাই, ভাই তুমি নিও না। আরে তুমি লয়ে গেছো ভাই, এখন কি করবো ভাই, তুমি যেমন কেন করে মারো ভাই, একজন শেষ ভাই। ভাই তোমরা ভাবতেছো আমি ভাগতাছি না, আমি কোনো ভাগতাছি না, ওই যে সামনে গর থেকে গো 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 গো, ও বাবারে গরো তো আবার নিবি ভাই, গর থেকে গান নিমু এটা কইতে যাই নিবি। ও ভাই তোমরা আবার উল্টা পাল্টা ভাইবো না, আমি গিয়ে ভয় পালাইতেছি, আমি গান পাইলে আবার এই জায়গায় চলে আমো, তোমরা তো এটা জানো। তো পিছের দিকে ছায়া ছায়া দৌড় দিতেছি আর খুঁজতেছি এনিমি কোন জায়গা আছে ভাই। আমার আর টিমমেট একটা আছে ভাই, পিছে একটা এনিমি ভাই ভাই ভাই, এই ভাই আমার ডাউন করে দিল কেমনি কি ভাই, ওরে আমি দেখতেছিলাম আর আমার ডাউন করেছে। সমস্যা নাই ভাই, টিমের তুই বাঘ ভাই, তুই এলাকার থাকিস না ভাই, 100 মাইনাস হয়ে যাবো। ও আমি তো গ্র্যান্ড মাস্টার না, ও আমার টিমের তো রিজন আছে গাইজ। তারপর আবার আমার রিভাইভ করাইছে, তো রিভাইভ করার পর আমি আবার নাইমে গেছি, নাইমে আবার লুট টুট করা শুরু করে দিলাম। এদিক দিয়া M10 পাইছি, M10টা লয়ালে। আর গাইজ তোমরা কি 2F লল গেমারের সাথে ভিডিও দেখতে চাও? তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা তোমরা কার সাথে ভিডিও দেখতে চাও আমার, তো আমি তার লগে ভিডিওটা বানাবো। তো গাইজ এদিক দিয়ে আমি ম্যান রিভাইভ দেওয়ার লাগে যাইতেছি ভাই, পিছের থেকে আবার কি মারে কোন আবার পথে মারা আমারে ভাই। এই জায়গায় যেমন কাম করে র্যান মাইনাস বাঁচাই দেবো, কারণ এক একজন গ্র্যান্ড মাস্টার রিজন সব জায়গাতে আছি ভাই, ওরা না বাঁচায় আর তাড়াতাড়ি রিভাইভ করি আমি ভাই, ওরে ওর দিকে না চাই ভাই। আরেকটা নেমে চলেছে ভাই, ওই আমার এটা দিতেছে ল ল ল, ও টাকলা টুকলা ফাটালাম এন যে 1 2 3 4 5 6 7 8 9, 9-এর ভিতরে আমি মাইরা দিছি এনিমিটারে। গাইস তোমরা দেখছো আমি 1 2 3 4 5 6 এরকম গইনা দেখছো আমি এনিমিটারে মাইরা দিছি, আবার এনিমিটা কনফার্ম হয়ে গেছে। দেখছো কত সুন্দর একটা এনিমি। তো এই জায়গাতে আমি আবার মেড কিট করে লইতেছি, কারণ আমার মেড কিট না করলে ভাই আমার পিছন ফুছন ফাড়া লাগবে, এনিমি দেখলে একটা শট দিলে আমি চাঁদের দেশে। আইরে তুমি আর কি কমো ভাই, লুট করে যখন সামনের দিকে যাইতেছিলাম হঠাৎ করে দেখি এক চান্দু গাড়ি নিয়ে যাইতাছে। তারপরে ওরা আমি ড্যামেজ দেওয়া শুরু করে দিলাম। এই জায়গায় উড়া দুরা ড্যামেজ দিছে, আলা ডাউন না কারে ভাই, সনিয়া হয়ে গেছে, এবার তো ডাউন, এই যে ডাউন হয়ে গেছে। এবার কে যায় ওর একটু ইমোট টিমোট দিব নাকি না কনফার্ম করে দি ভাই। আমার টিমমেট আরেকটা শেষ ভাই, না না এটি তো পুরো প্লেয়ার, এগুলো শেষ না, মানে এনিমি শেষ, টিমমেট বাচ্চা রয়েছে ওরকম। এই ভাই ভাই অহ মানে ওই যে এনিমিরে মেরেছে, এই কি রে ভাই তিনোটা ভাই শেষ ভাই। এখন আমার কি হইব রে ভাই, তাড়াতাড়ি বাগি ভাই, না হলে মাইনাস খামো ভাই, অনেক মাইনাস খাই যাবো। আমি তো গ্র্যান্ড মাস্টার আছি, টিমমেট সব রিজনে আছে ভাই, ভাই মরে যাবো তাড়াতাড়ি। এই জায়গা দিয়ে একজন ও টোকেন তো নাই, কি করবো যে ফ্রি রিভাইভ দিয়া দিই, ফ্রি রিভাইভ দিয়া দিয়ে যাওয়ার পরে তো গাইজ আমি ফ্রি রিভাইভটা লয়াল এসে দেখা যায়। আরে ভাই পিছিয়ে নিবে ভাই, আমার কাছে ক্যারেক্টার নাই ভাই, গাড়ি ক্যারেক্টার নাই ভাই। এবার কি করলাম জীবনে বলে আজকে করছি ভাই, 1 2 3 4 5, 5-এর মধ্যে আমি যে মরে গেছি গাইজ কোনো ব্যাপার না, পরে ম্যাচে আমি দেখতেছি। তো গাইজ আবার পরে ম্যাচে নেমে গেছি এদিকে। তো এদিকে একটা গান পাই গেছি MP5 ভাই, আমার সামনে একটা ভাই ব্রাজিলের প্লেয়ার মনে হয়, সেটা গো কালারে মারতে হইব, গো কালারে যেমন আমার মারতে হইব। তো দিলাম রাশ করে, ও মা গো ওই দা আমার উপর রাশ করে দ দ দ লাগে না কাছে। আরে ভাই কি করলাম এটা গাইস, এই কোনো ব্যাপার না। এখন দেখবো আমার টিমমেট করে মারা দিছে, কারণ আমার টিমমেট একজন লগে আছে, এই যে ফাইট করছে, এই যে মারা দিছে, দিছে দিছে, দেখছো কত ড্যামেজ দিছে এনিমি রে, বুঝতেছো এনিমি বুঝতেছে মানে কার সামনে পড়ছে এই ল ও ভাই টিমমেটও শেষ।
গাইজ আবার আমার রিভাইভ করে দিছে। তো রিভাইভ দেওয়ার পর আমি আবার আমার লুটের উদ্দেশ্যে রওনা দেওয়া দিলাম দৌড়াইয়া। তো লুটটা করতে হবে বাইরে ভাই, দুইটাই নিমি ভাই, একটা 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 ও মাগো ডাউন করেছে, অনেক কষ্ট ভাই। এই যে ওই যে বাজিলের প্লেয়ারটা শালা গোকালার দেখি কি মারতে পারি নাকি, আবার চেষ্টা চলেছি ভাই। আমার ফোন কি ল্যাক করে নাকি রে ভাই, গুলি লাগে না কেন এনিমির গায়ে? আচ্ছা সমস্যা নাই, এনে ঘুরে চলেছি ভাই। ওই আমার সামনে ভাই রে ভাই কতটি ড্যামেজ দিছে শালা, মরে নাকা মরে নাকা ভাই, মর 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 মর। ভাই ফিচারটা আবার আরেকটা মেরে দিছে আমার ভাই, এইগুলো তো দুর্নীতি ভাই। আবার রিভাইভ পেয়ে গেছি ভাই, কি কমো, রিভাইভ পাওয়ার পর দিয়ে আমার টিমমেট আবার দুইটা নাই। তো আমি আর কি করবো ভাই, দুঃখের ঠেলায় আমি এবার যাইতাছি ফিসের দিকে, যে একটু রিভাইভ টিভাইভ করে দিই না, রিভাইভ করবো না করবো না এটা ভাবতাছি, করবো না করতাম না, থাক কইরা দিই বাইরে ভাই, ওরা তো মাইনাস খেয়ে যাবো বুঝো না, এক একটা রিজনের প্লেয়ার। এবার কিন্তু একটা বদলাই আনছি, ওইটা নাকি ওর বিচিতে টোকা খায় ওই অজ্ঞান হয়ে গেছে, তার কারণে আমগুলোকে আর খেলতে পারবো না। তারপরে আমি এদিকে রিভাইভ করতেছি, রিভাইভ করার লগে লগে মানে আমার ফিসের থেকে আরেকজন ধরে ঠেপা দিছে। তো ঠেপা দিছে, এটা কোনো বিষয় না, টিমমেট তো বাঁচাই দিছে, কারণ ওরা আবার আমার বাঁচাই দিব। তো বাঁচাই দেওয়ার পরে আমি আবার এদিকে নামতাছি ভাই, একটা এলসিবির উপরে দিই এনিমি না ফেনিমি ভাই, কি কয়ালে উল্টাপাল্টা, সরি সরি সরি, আরে সরি সরি ভুল হয়ে গেছি গাইজ, কি কমো এবার ভাই, নিচে যাবো না উপরে যাবো ভাই, কিছু বুঝতেছি না ভাই, যেতে যাই অন দিয়ে মারবো শালারা ভাই, এন দিয়ে দাঁড়া রয়েছি ভাই। এখন তো মনে হইতেছে আবার উপর থেকে কেউ আবার নামে নাকি আমার এদিকে, এই ভাই বিভিন্ন নেমে গেছে এদিক দিয়ে। এই ভাই বাজিলে প্লেয়ার, এই হালার কতবার নামবো আমার ধরে বাইরে ভাই, হয়তো আমার জীবন ধ্বংস করে লাগছে ভাই। বাইরে ভাই অনেক কষ্টে মারছি এদিকে, তাতে জায়গা পিছন থেকে এই কি হলো কি হলো ভাই, আরেকটা আবার আমার মাইরা দিল। এই কি দুর্নীতি ভাই আমার লগে করতেছে। তো আমার গাড়ি বাবা মানে আমার জুন পুষার আছে, দেখো আবার জুন পুষারের খেলা গাইজ, তোমরা আবার কেউ আবার জুন পুষারের গালাগালি করো না বুঝছো। এই দেখছো কি মাইর দিতেছে শালাগো, মার মার ইচ্ছা মতো মার শালাগো লাগে আমরা খেলতে পারি না, গেম দেয় যে গাড়ি উঠাইতে থাকো উপর দিয়ে, তোর কোনো মামলা দিব না, কারণ বাংলাদেশের ট্রাফিক পুলিশ এখন ও ছাত্ররা রয়ে গেছে, না না দিয়ে দেবো, ছাত্রকে পাওয়ার অনেক বেশি, তুই সাবধানে গাড়ি চালা, নাইলে আবার ছাত্ররা দেখবি তোরা মামলা দিয়ে দেবো। ও ওটা তো গেম ভাই, এটা তো আবার রিয়েল লাইফ না। তো ভাই সেই সমস্যা না, দেখছো কতগুলা গাড়ি সব এনিমি ঢুকে গেছে এলাকার মধ্যে, এক একটা মধ্যে সেনাবাহিনী 10-12টা করে এনিমি আছে, মানে সেনাবাহিনীগুলোকে আমার টিমমেটও সেনাবাহিনী বুঝছো, ওই সেনাবাহিনী প্রতি টিমে একজন সেনাবাহিনী আছে। তো এদিক দিয়ে সেনাবাহিনী গাড়ি পুরাইয়া দিছে। তো কি কমো ভাই, ভাই আমার সেনাবাহিনীর গাড়ির টিমমেট ভাই দেখছো একবারে এনিমির গাড়ি সব উড়াই দিছে, আবার এনিমিও ডাউন হয়ে গেছে ওর লগে লগে। তো এদিক দিয়ে ভাই আবার ভাই আরেকটা উড়াই দিছে ভাই, শুধু উড়াউড়ি চলতেছে এদিক দিয়ে ভাই, কি খেলা চলতেছে, একজন একজন উড়াই দিতেছে ভাই, গাড়ি কয়টা বুঝলাম না ভাই, এটা grandmastr lobby না অন্য লবি ভাই, দেখা যাক। আবার যাইতেছে সামনের দিকে একটা মানে রাজাকার না কি আছে সামনে, রাজাকার এখন মাইরা দিব, মানে উড়াই দিব, দিব দিতে পারে নাকি ভাই, দিয়া দিছে উড়াইয়া ভাই, ওর টিম ওয়াইপ আউট করে লাগছে বুঝতেছো। আর মাত্র অল্প কটা প্লেয়ার আছে ভাই, আর মাত্র 3টা প্লেয়ার আছে ভাই, সব 4টা। দেখা যাক গাইজ বইয়া কি পাইবো নাকি, তোমরা যদি বইয়া পাই অবশ্যই তোমরা চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এদিকে ভাই আরেকটা উড়াই দিছে ভাই, কি কম ওই যে কিলো পেয়ে গেছে ভাই, আর মাত্র 2টা আছে 1v1। ও ভাই রে ভাই, এটা আমার কি টিমমেট, ওর লয় তো আমার সবসময় পুশ দেওয়া দরকার ভাই। দেখছো কি গেম প্লে দেয় সেই জায়গা দিয়ে ভাই, এবার ক্ষেত্রে সংঘর্ষ না সংঘর্ষ। এই ভাই আমার আইডির মধ্যে কি হলো ভাই, আমার টিমমেট ভাই, টিমমেট হালার পুতে যারা আইডি দিছে ওই হালার পুতে এখন ঢুকে গেছে আইডির মধ্যে। ভাই এরকম ভাল লাগে ভাই, কি একটা মুভমেন্ট ছিল ভাই, গাড়ি দিয়ে এই ঢুকে গেছে, তাড়াতাড়ি ঢুকায়, হ্যাঁ ঢুকছি ঢুকছি ভাই। ও মা গো, ওই দিয়ে এই এনিমির লগে গাড়ি থেকে এখন মারামারি লাগাই দিছে ভাই। M2B আছে, দেখা যাক মারতে পারে নাকি গাইজ, মারতে পারবো ম্যাচটা কি বইয়া করতে পারবো ভাই রে ভাই, কি জুন পুষারে ভাই, এক প্লে 6 কিল না 5 কিল করে লাগছে ভাই, আমি করতে পারি না 5 কিল, শালা জুন পুষার ভাই বইয়া মিস হয়ে গেছে, সমস্যা নাই, বইয়া মিস হলে কি হয়েছে গাইজ। আজকে ভিডিও এই পর্যন্তই।